লোক দেখানো ইবাদতকারী আছে ভাই, সাত দিনের মধ্যে নামাজের কোনো খবর নাই, শুধু জুমার নামাজ আদায় করে, তাও দুই রেখাত শুধু ফরজ। এমন মুসলমান আছে, ওই মুসলমান সারা বছর নামাজের কোনো খবর নাই, মাহে রমজান রোজার কোনো খবর নাই, শুধু দুই ঈদের নামাজ আদায় করে। আছে নাকি? তাও দেখবেন ওই মুসলমান রমজান রোজাও তিরিশ টাকা রাখে নাই, কিন্তু ঈদের ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য সবার আগে ঈদগাহ ময়দানে ওই দিন পুরা নতুন যায় নামাজ শোকেস থেকে বাইর করছে। আমরা বিভিন্ন জায়গায় যাই রে ভাই, যদি বলি ভাই নামাজ আদায় করবো, একেবারে পুরা নতুন যায় নামাজ খালি বাইর করে দেয়। যে বাড়ি মানুষ নামাজি ওই বাড়ি যায় নামাজ দেখেই বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা? যে বাড়ি মানুষ নামাজি যায় নামাজ চাইলে যায় নামাজ দেখলেই বোঝা যায় এই বাড়ির মানুষ নামাজি। ওরা কি করে, একেবারে পুরা নতুন চকচকা মাল এনে বাইরে দেয়, হুজুর পড়েন নামাজ আদায় করি নতুন যায় নামাজে। ওরা ওই বছরে দুইবার নামাজ পড়ে ওই যায় নামাজে। আবার অনেকগুলো আছে, আরো আছে, আট কাতারে বসে আছে, সবার আগে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য আগের কাতারে বসে আছে। যারা আসল রোজাদার তারা মাঠে যায়নি, নেই, ওরা আগেই বসে আছে, এক প্রকার আগেই আছে। অবশ্য গোপালপুর, গোপালনগর বা সোনাহারা এদিকে নাই, আছে কি ভাই? আমাদের উল্লাপাড়ার কথা বলতেছে, এরকম নামাজই পাওয়া যায়। যারা রোজা রাখে তাদের ইফতারে কোনো টেনশনই নাই। দেখবেন এক জাতীয় মুসলমান আছে আসরের নামাজ পড়ে, যেহেতু আপনাদের বাজারের এলাকা আপনারা জানেন, এই গোপালনগর বলেন আর আপনার ফরিদপুর বলেন, যা দেখবেন যে আসর নামাজ পড়ে মুসল্লি মসজিদ থেকে বের হয়, বের হয়ে দেখবেন এক জাতীয় মানুষ পেপার করে খালি কাটাকাটি করতেছে। আছে না নাই? যা জিজ্ঞাসা করলে ভাই খবর কি, এত সকালে শুরু করছেন? কয় যে বুঝতেছেন না হুজুর, প্রস্তুতি নিতেছি। তোমরা তো রোজাই নাই। এই যে হুজুর একটা কথা বললেন, রোজা না থাকতে পারি, ইফতার করার তো সওয়াব আছে। এ খালি সওয়াব খোঁজা লোক আছে না নাই? সওয়াব কোনে আছে? খালি সওয়াব খোঁজে, সব গাছের গোটা। হ্যাঁ গাছ করে রাখি নেই, সব ধরধর করে পড়বি, দেখি ধরধর করে পড়বে। তাই ইফতারি করলে সওয়াব হয়। কে বলছে আপনাদের ইফতারি করলে সওয়াব হবে? কোন রোজাদারকে যদি কেউ ইফতারি করায় তাহলে তার জন্য সওয়াব আছে। সুবহানাল্লাহ বলে। একজন বেনামাজি মানুষও যদি হয়, কিন্তু একটা রোজাদারকে যদি ইফতারি করায় তাহলে তার জন্য সওয়াব লেখা হবে। আবার সেই রোজাদার কয় কি, হ্যাঁ সারাদিন রোজা থেকে আপনার বাড়িতে সওয়াব দিয়ে আসি, দাওয়াত দিবি তাও ধরে চায় না। এরকম লোক আছে না ভাই? তাই হ্যাঁ সারাদিন না খায় থেকে সওয়াব তো তোমার দিয়েছে, আল্লাহ সওয়াবের কম পড়ছে, আমার কেটে কেটে দিই। ভাইরা আমার, লোক দেখানো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ কখনোই লোক দেখানো ইবাদত আল্লাহর দরবারে কবুল করবে না। যখন হজ করে আসছে, হজ করে আসার পরে আল্লাহ পাক হাজী বান্দার গুনাহ মাফ করে দেন। হাজী বান্দা জান্নাতে আল্লাহর খাস মেহমান তারা। আল্লাহ ওই হাজীদের ডাকতে বলবে, হাজিরে ওই যে জাহান্নামের দরজা খোলা, তুমি জাহান্নামে চলে যাও। হাজী কান্দে আর বলে, আল্লাহ আমি হজ করেছি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করেছি, আর হাজিরা তোমার খাস বান্দা, আমি তো জান্নাতে যাওয়ার কথা, শুধু জান্নাতেই যাব না, যদি প্রকৃত হাজী হয় আল্লাহ পাক ওই হাজীকে আরো দশটা মানুষকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার এখতিয়ার দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। আমি জান্নাতি হবার কথা, আমাকে জাহান্নাম দেন, তার কারণ কি? আল্লাহ ডাকতে বলে, হাজিরে তোর হজ আমার দরবারে কবুল হয় নাই, কারণ তুই চেয়েছিলি মানুষ আমাকে হাজী বলে ডাকবে, মানুষ আমাকে হাজী বলে ডাকবে, লোকে তোকে হাজী বলে ডাকছে, যেটা তোর মন্তব্য ছিল, যেটা তোমার চিন্তা ভাবনা ছিল, মানুষ তোমাকে হাজী বলে ডাকবে। হাজী বলে ডেকেছে, এই চেয়েছে যে আমার দরবারে হজ কবুল হয়নি, জাহান্নামে চলে যা। তুই চেয়েছিলি হাজী কয়ে আমাকে ডাকো। এই যে বিজ্ঞাপন ছাপায় ভাই, কোন কোন হাজির নাম মনে করেন নতুন হজ করছে, পুরানা হাজিগুলোর নাম ঢুকে গেছে, কিন্তু নতুন হাজির নামটা নাম লিখতে কিন্তু হাজি লিখতে ভুলে গেছে, অথবা উনি যে হজ করছে অনেকে জানি না, এরকম অবস্থা হয়। বাদ করে কয়, রে সাত লক্ষ টাকা খরচ করে হজ করলাম, আমার হাজি গো, কথা কন না কেন, আমার হাজি গো। এই কয়েকদিন আগের ঘটনা, এই পরিন্দপুরের কথা। আমি মঞ্চ উঠে বলছি, এক হাজি করতেছে সভাপতি আমাকে দেয়া বিশ হাজার দেবো, উনি ধনাঢ্য ব্যক্তি। এই নিচে বসে থেকে বলতেছে আমার সভাপতি নেই, আমি বিশ হাজার টাকা দেবো, রাগারাগি করতেছে। আমি মাইক বন্ধ করে দিয়ে মানুষ শুনুক, ধূপ করে দেয় বসে রইলাম, ওনার কথা সব শুনেই ফেললাম। তারপরে এই লোক আসছে, হাজি এসে কয় দশ হাজার টাকা, খুব ওখানে করলেন বিশ হাজার দেবো, বলে গেল বেকারে বিশ হাজারে দিছি ভাই। সভাপতি যদি আমাকে না দেওয়া হয় মাহফিলে হবে না, বন্ধ। কথা বল না কেন, বন্ধ। আমাকে প্রধান অতিথি দেওয়া হয় নাই, অথবা আমার বিরুদ্ধ লোককে এর মধ্যে নাম দেওয়া হলো কেন, জালসা বন্ধ। এরকম আছে না নাই? এই ইবাদত না, আমি ওটা বলতেছি না ভাই। ও আমল জানে, আমল ঠিকই আছে, যার যার পাপের বোঝা শেষে বোয়া হওয়া লাগবে, কামা তাদা না তুদা না, যেমন কর্ম তেমন ফল, ওটা বলার কোনো দরকার নাই। আমরা এইটাই জেনে নেব যে যে অন্যায় করছে তার প্রতিফল পাচ্ছে, এইটা দেখে আমরা শিক্ষা নিই, আমার যেন বলার না লাগে। কথা কন না কেন? আমার যেন পালানো না লাগে, শিক্ষা নিয়ে থাকে।
মানুষ মারা গেলে কবরস্থানে লাশ রেখে আমরা দূরে কথা বলি আলেমরা, ওখানে কথা বলার কিছু নাই, শুধু একটা কথাই বলি, ভাই উনি আমাদের মধ্যে মানুষ ছিল, আজকে সে মৃত্যু মৃত্যু যাত্রী চলে গেল। আমাদেরও এখানে মাটি দেওয়ার পরেই বাড়িতে যাওয়ার সুযোগ নাও হতে পারে, আমার মৃত্যুটা এখানে হয়ে যেতে পারে, এরপরে আবার জানাবো। এখান থেকে শিক্ষা নেয়। সুতরাং যারা অপকর্ম করে, অন্যায় করে, পাপ করে, এদের থেকে শিক্ষা নেয়, যাতে করে আমাকে ওইরকম না হতে হয়। আমার সোনার এই জন্য লোক দেখে আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক দানকারীকে বলবে, দানকারী রে, তোর জন্য জাহান্নামের দরজা।